হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দিপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের তৃতীয় শ্রেণী আমার বাংলা বইয়ের পাঠ ১২ পড়ব। দেখো বন্ধুরা, এখানে আছে বালুচরে একদিন। এখানে আমরা বালুচরের গল্প পড়ব। নদীর পাশে যেই চর জাগে সেখানে বালু থাকে। এখানে একটি মেয়েকে দেখতে পারছি। ঢাকা থেকে অনেক দূরে ছোট্ট একটা গ্রাম, নাম তার অচিনপুর। সেই গ্রামে তিথিদের বাড়ি। গ্রীষ্মের ছুটিতে ওরা বাড়িতে বেড়াতে আসে। এবারও ওরা বেড়াতে এসেছে। গ্রামে এলে তিথি মন ভরে প্রকৃতি দেখে। সবুজ সুন্দর এই গ্রামে আছে নানা গাছ, কত পাখি উড়ে যায় আকাশের পথে। সুপারি গাছের সারির মধ্য দিয়ে উকি দেয় সকালের সূর্য। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে নদী। নাদের চাচা বলেছেন নদীর চরে পাখিদের মেলা বসে। তিনি একজন জেলে, মাছ ধরতে চলে যান একেবারে মাঝ নদীতে। ওখানেই তিনি দেখেছেন শত শত পাখি। নৌকার মাঝি গণেশ কাকা বলেছেন পাখিরা মাছ ধরে, সাদা বকগুলো চুপ করে বসে থাকে, মাছ দেখলেই খপ করে ধরে। তিথি এসব গল্প শুনে মনে মনে ভাবে, আহা, যদি আমিও যেতে পারতাম। গণেশ কাকা বলেছেন একদিন আমাকে নিয়ে যাবেন। এক সকালে গণেশ কাকা সত্যিই নৌকা নিয়ে হাজির। বাবা বললেন, চলো ঘুরে আসি। নদীর তীর ধরে নৌকা চলছে। দূর থেকে দেখা যাচ্ছে মসজিদের মিনার, দেখা যাচ্ছে গ্রামের বাজার, বটতলা, মাঠ, মন্দির। একটু পেরোতেই চোখে পড়ল কুমারপাড়া। নৌকায় উঠলেন বাবার বন্ধু মধুপাল। তিনি মাটি দিয়ে শখের হাঁড়ি বানান। রঙিন হাঁড়িগুলো দেখতে খুব সুন্দর। মধু কাকা তিথিকে দুটি রঙিন হাঁড়ি দিলেন, বললেন, বাসায় সাজিয়ে রেখো। আরেকটু এগুতেই তীর থেকে ডাক দিলেন হামিদ চাচা। তিনি গ্রামের স্কুলের শিক্ষক। গণেশ কাকা নৌকা থামালেন। বাবা হামিদ চাচাকে বললেন, চলো বেরিয়ে আসি। হামিদ চাচা নৌকায় উঠতে উঠতে বললেন, চলো যাই, ঝড় বাদলের দিন, তাড়াতাড়ি ফিরতে হবে। নৌকা আবার চলতে শুরু করলো। তিথি দেখল টল টল করছে নদীর জল। ভয়ে ভয়ে সে নদীর জলে হাত দিল, কি শীতল। অল্প সময়ের মধ্যেই ওরা পৌঁছে গেল নদীর চরে। সুন্দর এক দ্বীপের মতো বালুচর। চরের চারদিকে কাটা ঝোপ, ঘাস আর কাশবন। খুঁটে খুঁটে পোকা খাচ্ছে শালিক। ঘাড় বাঁকা করে এক পায়ে দাঁড়িয়ে আছে সাদা বক। নলখাগড়ার ঝোপে চুপচাপ বসে আছে মাছরাঙা।
হঠাৎ পূব দিক থেকে উড়ে এলো এক ঝাঁক পাখি। গণেশ কাকা বললেন, ওই দেখো গাংচিল। তিথি চিৎকার করে উঠল, বাবা কি সুন্দর! চরের পশ্চিম দিক থেকে কে যেন এগিয়ে আসছে। আরে আরে, এ তো দেখি নাদের চাচা। তার ঝুড়ি ভর্তি মাছ, পাবদা, পুঁটি আর একটা মাঝারি আকারের বোয়াল। তাজা মাছগুলো এখনও নড়ছে। তিথি অবাক হয়ে মাছ দেখল। নাদের চাচা সবাইকে দুপুরে খাওয়ার দাওয়াত দিলেন। গণেশ কাকা বললেন, ফিরতে হবে। হামিদ চাচা আকাশের দিকে তাকালেন। তিথি দেখল উত্তর পূর্ব আকাশে মেঘ জমেছে, নদীর বুকে ঠান্ডা বাতাস বইছে। সবাই নৌকায় উঠে পড়ল। গণেশ কাকা দ্রুত বৈঠা চালালেন। নাদের চাচা তুলে নিলেন আরেকটি বৈঠা। দুজনে নৌকা বেয়ে ছুটে চললেন গ্রামের দিকে। তীরে পৌঁছতে না পৌঁছতেই শুরু হলো ঝড়। তিথি ভাবতে লাগলো, পাখিরা এখন কি করছে। দেখো, এখানে আমরা দেখতে পারছি এটি নদী, এখানে পাখিরা উড়ে যাচ্ছে, গাংচিল, পাশে কাশবন আছে। শব্দ শিখি। উকি দেওয়া মানে আড়াল থেকে দেখা, মিনার মানে দালানের উঁচু চূড়া, বাদল মানে বৃষ্টি, চর নদীতে তৈরি হওয়া বালুময় ভূমি, নলখাগড়া মানে নলের মতো লম্বা ঘাস। তারপর দেখো আছে অনুশীলনী। শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি ও অর্থ বলি। উকি দেওয়া, যেমন এখানে পড়েছিলাম, আড়াল থেকে দেখা, মিনার মানে হচ্ছে দালানের উঁচু চূড়া, বাদল মানে বৃষ্টি, চর মানে নদীতে তৈরি হওয়া বালুময় ভূমি, আর নলখাগড়া মানে নলের মতো লম্বা ঘাস। দেখো দুয়ে আছে শব্দ দিয়ে বাক্য লিখি। এখানে শব্দ আছে মিনার, ঝাঁক, চর, টলটল। ক, নদীর জল ড্যাশ করছে, নদীর জল টলটল করছে। মসজিদের ড্যাশ থেকে ভেসে আসে আজানের ধ্বনি, মিনার। পানি কমে যায় নদীতে ড্যাশ পড়েছে, চর পড়েছে। গাছের ডালে এক ড্যাশ পাখি বসে আছে, এক ঝাঁক। দেখো 3 নম্বরে আছে ডান পাশ থেকে শব্দ নিয়ে খালি জায়গা পূরণ করি। এখানে ডান পাশে শব্দ আছে নদীর পানি, সাদা বক, সকালের সূর্য, পাখিদের। তো ক, সুপারি গাছের সারির মধ্য দিয়ে উকি দেয় সকালের সূর্য। নদীর চরে ড্যাশ মেলা বসে, পাখিদের। টলটল করছে ড্যাশ নদীর পানি। ঘাড় বাঁকা করে এক পারে দাঁড়িয়ে আছে ড্যাশ সাদা বক।
দেখো এখানে 4 নম্বরে আছে বিপরীত শব্দ জেনে নে। শব্দ আর বিপরীত শব্দ। গ্রাম এর বিপরীত শব্দ শহর, সাদা, কালো, শীতল, উষ্ণ, পরিষ্কার, নোংরা, দূর, নিকট, অল্প, বেশি। দেখো 5 নম্বরে আছে সঠিক উত্তরটি বলি ও লিখি। তিথির গ্রামের নাম মধুপুর, অচিনপুর, শফিপুর, নাজিরপুর। তিথির গ্রামের নাম কিন্তু অচিনপুর। নদীর চরে পাখিদের মেলা বসার কথা বললেন গণেশ কাকা, হামিদ চাচা, নাদের চাচা, মধু কাকা। তো বলেছিলেন হচ্ছে নাদের চাচা। তারপর দেখো মাটি দিয়ে শখের হাঁড়ি বানান নাদের চাচা, হামিদ চাচা, মধু কাকা, গণেশ কাকা। মধু কাকা হাঁড়ি বানান, শখের হাঁড়ি। নলখাগড়ার ঝোপে চুপচাপ বসে আছে মাছরাঙা, গাংচিল, শালিক, সাদা বক। তো এখানে বসে আছে হচ্ছে মাছরাঙা পাখি। তারপরে যে ঘটনাটি আগের, পাখিরা আকাশে উড়ছে, তোমাকে গল্প শোনাবো, কে যেন এগিয়ে আসছে, তিনি দাওয়াত দিয়েছিলেন। তাহলে পাখিরা আকাশে উড়ছে, তোমাকে গল্প শোনাবো, কে যেন এগিয়ে আসছে, তিনি দাওয়াত দিয়েছিলেন। তো এটি তোমরা গল্প ভালো করে পড়ে নিজেরা শিখে নিবে যে কোন ঘটনাটি আগে ঘটেছে। দেখো 6-তে আছে বুঝে নি, কুমারপাড়া মানে কুমারেরা যেখানে একসাথে বাস করে, শখের হাড়ি মানে ছবি আঁকা রঙিন হাড়ি, দ্বীপ চারদিকে পানি দিয়ে ঘেরা ভূখণ্ড অর্থাৎ চারপাশে পানি মাঝখানে মাটি, এটি হচ্ছে দ্বীপ। দেখো 7 নম্বরে আছে মুখে মুখে উত্তর বলি ও লিখি। এই প্রশ্নগুলোর উত্তর এখন আমরা সুন্দর করে দেব। ক, গ্রামের প্রকৃতি তিথির কেমন লাগে? উত্তর, গ্রামের প্রকৃতি তিথির ভালো লাগে, গ্রামে এলে সে মন ভরে প্রকৃতি দেখে। খ, নৌকায় করে তিথিরা কোথায় গেল? নৌকায় করে তিথিরা নদীর চরে গেল। গ, নাদের চাচার ঝুড়িতে কি কি মাছ ছিল? উত্তর, নাদের চাচার ঝুড়িতে পাবদা, পুঁটি আর মাঝারি আকারের একটি বোয়াল মাছ ছিল। তিথি কেন পাখিদের জন্য ভাবছিল? উত্তর, ঝড় শুরু হয় তিথি পাখিদের জন্য ভাবছিল।
ঝড়ের সময় পাখিরা কি করে? উত্তর, ঝড়ের সময় পাখিরা নিজের বাসায় ফিরে যায়। বন্ধুরা দেখো, এভাবে আমরা সবগুলো প্রশ্নের উত্তর দিয়েছি। তারপর দেখো এখানে আছে বিরাম চিহ্ন বসায়, অর্থাৎ দাড়ি, কমা, সেমিকোলন, বিস্ময়সূচক চিহ্ন এগুলো বসাতে হবে। দেখো এখানে আছে তিথি গ্রামে বেড়াতে এসেছে, এখানে দাড়ি হবে। কি ঠান্ডা হাওয়া, এখানে বিস্ময়সূচক চিহ্ন বসবে। এভাবে একটি সোজা দাগ দিয়ে নিচে ফোঁটা। তিথি কোথায় থাকে, এখানে প্রশ্ন করা হয়েছে, প্রশ্নসূচক চিহ্ন বসবে। গণেশ কাকা বললেন ফিরতে হবে, এখানে দাড়ি হবে। আর গণেশ কাকা বললেন, এখানে কমা হবে। এভাবে আমরা বিরাম চিহ্ন বসাতে পারি। বন্ধুরা আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং বেল বাটনে চাপ দিয়ে রাখতে পারো। এছাড়া আমাদের ভিডিও তৈরিতে উৎসাহ দেওয়ার জন্য আমাদের ডোনেট করতে পারো, তাহলে আমরা আরও ভালো মানের ভিডিও তৈরি করতে পারবো। ধন্যবাদ সবাইকে।